এসেছে দোল, রঙেদের ফুলবাগানে ফুলেদের হাজার রঙের হট্টগোল, এসেছে দোল। অপরাজিতার থেকে মুখ বাড়িয়ে নীল রং বলল, আর বলিস না, সমুদ্রের ঢেউ, আকাশের আয়না, এতটুকু সময় পাই না। সবুজ হেসে বলে, শীতের শেষে রুক্ষ গাছের গায়ে অবশেষে নতুন পাতা, গাছের পল্লবে গাঁথা সুগন্ধি কবিতা। সূর্যমুখী হলুদ সূর্যের রং প্রাণ বিলিয়ে ভরায় সব অঙ্গন, বেগুনি স্বপ্নের সন্ধ্যা রহস্যের ছোঁয়া আঁকে। পলাশ লাল ফাগুনের আগুন প্রেম ছড়ায় জীবনের বাঁকে। এসেছে দোল, রঙেদের ফুল বাগানে ফুলেদের হাজার রঙের হট্টগোল, এসেছে দোল। ওরা সবাই ব্যস্ত প্রকৃতির ক্যানভাসে জীবনের কবি। ওরা একসাথে মেলে মানুষের সাথে দোল খেলে, মনে প্রাণে লাগে রঙের দোলা। শুনো কিন্তু সবাই ওদের স্বতন্ত্র কথা, ওদের গল্প বলা। এসেছে দোল, রঙেদের ফুলবাগানে ফুলেদের হাজার রঙের হট্টগোল, এসেছে দোল।